কুসংস্কারময় এক পাখির নাম পেঁচা। মধ্যযুগে ইউরোপে যাকে একটি অশুভ পাখি হিসেবে দেখা হতো, তাই এই পাখি দেখার সঙ্গে সঙ্গে পুড়িয়ে মারার প্রথাও ছিল। কেনিয়ার একটি উপজাতি গোষ্ঠী রয়েছে যাদের কাছে এই পাখি চরম বিভীষিকা। তবে বর্তমানে পরিবেশবিদদের মতে পেঁচা একটি পরিবেশ বান্ধব পাখি এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করতে এই পাখির প্রয়োজনীয়তা অনস্বীকার্য।
পেঁচা বিশ্বজুড়ে এই পাখিকে নিয়ে প্রচলিত আছে অনেক কল্পকাহিনী, আছে মিশ্র প্রতিক্রিয়া। অনেক দেশ এবং ধর্মে পেঁচাকে একটি অশুভ পাখি হিসেবে দেখা হয়। আবার সনাতন ধর্মাবলম্বীদের কাছে দেবী লক্ষ্মীর বাহন লক্ষ্মী পেঁচা। পেঁচাকে নিয়ে সাধারণ মানুষের মনে ভয় কাজ করার অন্যতম কারণ এর মুখের গড়ন আর রাগী রাগী দুটো চোখ। দেখতে আর পাঁচটা পাখির চাইতে একেবারেই আলাদা এরা। পেঁচার মুখ অন্যান্য পাখির তুলনায় অনেক বড়, সামনের দিকের মুখটা অনেকটাই চ্যাপ্টা আর দুপাশের ডানা অনেকটাই চওড়া। এদের অক্ষিগুলো অনেকটাই সামনের দিকে অগ্রসর থাকে, যার কারণে এদের চোখকে বাইনোকুলারও বলেন অনেকে। নিশাচর এই পাখির দেখা মেলা বেশ ভার। এরা অনেকটা নিঃসঙ্গও বটে। লোকসমক্ষে খুব একটা বিচরণ নেই, আর নির্জন পরিবেশে থাকতেই অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। গাছের উঁচু মগডাল, ঘন পাতার আড়াল, পরিত্যক্ত বাড়ি, গাছের কোটর, অপেক্ষাকৃত অন্ধকার স্থানে পেঁচার বসবাস। মূলত এদের চোখ দিনের উজ্জ্বল আলো সহ্য করতে পারে না বলে এরা বাইরে বের হয় না। তবে পেঁচার শ্রবণ শক্তি খুব প্রখর। এ কারণে শিকারের জন্য এরা রাতের আঁধারকেই বেছে নেয়। শুধু শব্দের উৎসের উপর ভিত্তি করেই এরা নিকষ অন্ধকারেও শিকার ধরতে ওস্তাদ। আরেকটি মজার ব্যাপার হলো, পেঁচা নিজের মাথাকে দুদিক মিলে 270 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারে, যার ফলে নিজের কাঁধের উপর দিয়ে পেছনের দিকে অনেকটাই দেখতে পারে। তাই যে কোনো শিকার ধরতে বা কোনো বিপদের আভাস পেলে পেঁচা অনেক আগেই সতর্ক হয়ে যেতে পারে। সাধারণত ছোট ছোট প্রাণী যেমন ইঁদুর, টিকটিকি, উড়ন্ত পাখি এবং বিভিন্ন ধরনের কীটপতঙ্গ এদের প্রধান খাবার। কিছু প্রজাতির পেঁচা আবার উড়ে গিয়ে পানিতে ভাসমান মাছও শিকার করে খায়। এদের বাঁকানো ঠোঁট এবং নখের সাহায্যে এরা শিকার করে। বিশ্বের প্রায় প্রতিটি দেশেই পেঁচার দেখা মেলে, তবে কুমেরু, গ্রিনল্যান্ডের মতো কিছু নিঃসঙ্গ দ্বীপে এদের উপস্থিতি চোখে পড়ে না। পরিবেশবিদদের মতে পৃথিবী জুড়ে 170-এরও বেশি প্রজাতির পেঁচা রয়েছে। এদেরকে প্রধানত দুটো গোত্রে ভাগ করা হয়, স্ট্রিগিডি এবং টাইটোনিডি। আবার প্রজাতি হিসেবে পেঁচার ডাকেও রয়েছে ভিন্নতা।
এরা সাধারণত এপ্রিল থেকে নভেম্বরের দিকে প্রজননক্ষম হয়। একটি স্ত্রী পেঁচা সংখ্যায় 2 থেকে 5টি ডিম দেয়। টানা 12 থেকে 14 দিনের মতো ডিমে তা দেওয়ার পর ধীরে ধীরে ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়। 30 দিনের মাথায় বাচ্চাগুলোর গায়ে পালক গজায় আর পরবর্তী এক মাসের মধ্যে এরা উঠতে শেখা শুরু করে। শুরুতেই বলছিলাম, বড় বড় দুটি গোলাকার চোখের কারণে এদেরকে অনেক সময় ভয়ঙ্কর দেখতে লাগে। রাতের আধারে এদের চোখগুলো জ্বলজ্বল করে জ্বলে, ফলে রাতের বেলা পেঁচা দেখলে অনেকেই ভয় পেয়ে যায়। তবে পেঁচা মানুষের কোনো ক্ষতি করে না, বরং ফসলের মাঠের পোকামাকড় খেয়ে শস্য রক্ষা করে পরিবেশের ভারসাম্য রক্ষায় সাহায্য করে। একটা সময় গ্রামে এবং পাহাড়ি অঞ্চলে পেঁচার ডাক শুনতে পাওয়া যেত। তবে দিনে দিনে মানুষ তাদের বাসযোগ্য স্থানের অপ্রতুলতার কারণে প্রচুর গাছগাছালি কেটে বাড়িঘর বানাচ্ছে। ফলে অন্যান্য অনেক প্রাণীর মতো থাকার জায়গা হারাচ্ছে পেঁচারাও, যার ফলে দিনকে দিন কমে আসছে পেঁচার সংখ্যাও।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।